ছোট্ট বোনদেরও তোরা দিচ্ছিস না ছাড়, পুরুষ জাতির উপরে আবার আনলি অপবাদ। ছোট্ট বোনদেরও তোরা দিচ্ছিস না ছাড়, পুরুষ জাতির উপরে আবার আনলি অপবাদ। এক পুরুষের জন্য হাজার পুরুষের বদনাম, ধুলোয় মিশে দিচ্ছিস তোরা বাংলাদেশের সম্মান। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, এই বাংলায় ধর্ষণকারীর ফাঁসি চাই। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, এই বাংলায় ধর্ষণকারীর ফাঁসি চাই। কোরআন দিয়ে বিচার যদি করেন বিচারপতি, এইভাবে আর কোনো বোনের হবে না ক্ষতি। কোরআন দিয়ে বিচার যদি করেন বিচারপতি, এইভাবে আর কোনো বোনের হবে না ক্ষতি। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, এই বাংলায় ধর্ষণকারীর ফাঁসি চাই। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, এই বাংলায় ধর্ষণকারীর ফাঁসি চাই।